বটলা ভাই, এই যে বটলা ভাই, না চিল দেওয়া লাগতো না, আপনি গাড়ি চালান ভাই, পরে অ্যাক্সিডেন্ট করছে না।
পদ্মা নদী পার হইতেছি।
পদ্মা না, পদ্মা না, এই যে এটা কি কয় ভাই, কি জানি নদী। তো গাইস আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও ব্লগ করতে যাইতেছিলাম। তো অলরেডি আমরা প্রস্তুত হয়ে গেছি। আমরা এখন যাব বর্তমানে কিশোরগঞ্জ। সো আমাদের সাথে যারা আছে সাথেই যাবে আর কি, যতগুলো বাইক আছে। সো আরো আছে লেট পার্টি, প্রতিটা ইয়ের মধ্যে আর কি, নাকি ভাই কি কয়, প্রতিটা একটা অনুষ্ঠানের সময় নাকি ঘুরতে যাওয়ার সময় লেট পার্টি কিন্তু থাকে নাকি। সো গাইস দেখতেই পারতেছেন যে আমাদের এখানে সবাই আছে অলরেডি, সবাই আইসা পড়ছে। ওই যে এক বটলা আইতাছে আধা ঘন্টা পরে, এরকম সব জায়গায় একজন একজন থাকে। 6টা বেজে আছে, 5টার সময় রওনা দেওয়ার কথা এখন। যাই হোক, আমরা যাইতে যাইতে ভিডিও করব আর আমাদের সাথে উপভোগ করবেন। Let's go, শুরু করা যাক।
ইতিমধ্যে আমরা শুরু করছি যাওয়ার জন্য। এই যে সবাই যাইতেছি আমরা এখনই। এই যে রওনা দিচ্ছি, এই যে শাইন ভাই, বটলা ভাই, এই যে মস্ত ভাই, আমরা চলে যাচ্ছি এখনই। আসুন, এই যে বটলা 1 2 3।
করলাম, শেষ করার পর একটু মেইন রোডের দিকে আসলাম। সো এইখানে এখন আমরা সব একত্রিত হয়ে একের পর একে চলে যাব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। সো গাইস আমরা এখন টুকটাক পরিচয় করিয়ে দিব, পরিচয় না এমনি দেখা সাক্ষাৎ করে দিব।
হে গাইস, এই হ্যালো, এই যে এদিকে বললে হাই বলো, এদিকে এদিকে, hi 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 hi.
বাইকে আবার টপ স্পিড তোলার চেষ্টা করব। সো এখন আমরা আর কি রান করতেছি। আমাদের যে টিমমেট ছিল তারা অলরেডি আমাকে ছেড়ে চলে গিয়েছে, কারণ আমি এখানে একটু ভিডিও শুটিংয়ের জন্য দাঁড়াইছিলাম। সো যাইতে যাইতে আরও কথা বলবো, কারণ এখন অলরেডি বাইকে আছি, তো তার কারণে একটু প্রবলেম হতে পারে। সো আমাকে ওদেরকে ধরতে হবে। সো গাইস আমরা যাই। আর এখানের দুই সাইডের যে পরিবেশটা আর কি এত সুন্দর, আর এখানে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে শুধু এই একটি উদ্দেশ্যে, তা হলো এখানে বাইক যেরকম রেস করা যায় আর কি। রেস বলতে ভুল হবে, কারণ যদি রেস করেন, পারাপারি করেন, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা তো থাকে। তো এইখানে শুধু একটা কাজ করার জন্য আসতে পারেন, নর্মাল বলে নর্মালভাবে চালাবেন, কারণ এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি খুবই বেশি। কারণ এখানে কেউ কাউকে মানে এক কথায় গুনে না, যে পারে সেই তাকে ওভারটেক করার চেষ্টা করে। এখানে হুটহাট করে অটো ঘুরিয়ে নেয় বা হুটহাট করে ব্রিজ তো আছে, আইল্যান্ড বেশি একটা নেই স্পিড ব্রেকার, কিন্তু এখানে একটু ডালা মানে উঁচু ডালু থাকে, এই কারণে একটু প্রবলেম হয়ে যায়। সো এত কথা বলবো না, কারণ এখানের যে পরিবেশটা এটাই আপনাদেরকে দেখাবো। সো যাইতে থাকি আর এনজয় করতে থাকেন। তো অলরেডি আমি প্রায় 90 তে গাড়ি টপ স্পিড তুলছিলাম, আর দেখি কতটুকু তুলতে পারি, আর আপনারাও দেখতে থাকেন। ওই সামনে আমার দেখা যাচ্ছে কিছু আমাদের টিমমেট, ওদেরকে ধরতে হবে। সো গাড়ি চালাইতে থাকি, বক বক করতেছি।
Game time better come correct. You ain't playing at your best, then you will get left. If it don't involve money, then I don't accept. If it don't involve money, then I don't accept.
So guys, গাড়ি রান করতে করতে অলরেডি আমি হাঁপিয়ে গেছি। সো এখন একটু রেস্ট নেওয়া প্রয়োজন। আর আমাদের টিমমেট যারা আছে তারা অলরেডি আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে যে এক সাইডে যে গাড়িটা দাঁড়া করায়। সো এখন অলরেডি অফ।
গাইস, আমরা এখন আছি বর্তমানে মিঠামইন অষ্টগ্রামে। তো এইখানের আমরা সবাই একটু বিশ্রামের জন্য আসছি সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। সত্যি রাস্তাটা খুব সুন্দর। তো গাইস, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
মনোরম। তো সাধারণত এইখানে সব থাকে পানি, পানি দিয়ে ভরা থাকে। তো গাইস আমরা আসলে আসছিলাম গাজীপুর থেকে, কিন্তু আরেকটা বাইক নিয়ে আসছিলাম। তো গাইস, তো এই পর্যন্তই। আর দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, আরও ভিডিও তো রয়েছে।
তো গাইস ওখান থেকে আবার রওনা দিলাম। আর সামনে একটি মোড় আছে, আমরা যতটুকু আর কি আমাদের লিডার বলেছে সামনে একটা মোড় আছে, ওখানে যেয়ে আর কি একটু ছবি টবি তোলা হবে। সো ওখানে যাওয়া যাক। সো গাইস অলরেডি আমরা এখানে চলে আসলাম মোড়ের কাছে। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ। তো এখানে দেখেন সবাই একটু মুভমেন্ট নিতেছে। সো আমাদের এই বড় ভাই সুমন ভাই। তো গাইস ছবি তোলার পর্ব শেষ, তারপরে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব, কারণ অলরেডি বিকাল হয়ে গেছে। সো গাইস এখানের মতো ভিডিও তো সমাপ্ত করা লাগে, কিন্তু এত সুন্দর পরিবেশ মনে চাচ্ছে আর একটু ভিডিও করি, কিন্তু কিছু করার নেই গাইস, আমাদেরকে তো বাড়ি যেতেই হবে, কারণ এখানে আমরা সন্ধ্যার দিক মানে বাড়ি পৌঁছাতে চাই, কারণ আমরা চাই না কেউই আর কি লং ড্রাইভের সময় রাত্রে আবার ড্রাইভ করার জন্য। তো আমরা এখন আস্তে আস্তে আবার আমাদের আর গাজীপুরে চলে যাব।
বটলা ভাই, এই যে বটলা ভাই, না চিল্লে লাগতো না, আপনি গাড়ি চালান ভাই, পরে অ্যাক্সিডেন্ট করছে না। তো গাইস আমরা এখন এখান থেকে রওনা দিয়েছি, চলে যাব বাসার উদ্দেশ্যে, কারণ সারাদিন ঘোরাঘুরি করলাম, এখানে শুধু বাইকেই ছিলাম আর একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছি, কারণ ওই খাবার খেয়ে আমাদের মনটা এখানে একটু সমস্যা হলো গিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আর বেশি একটা বড় করবো না ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।